নমস্কার বন্ধুরা, আজ আরও একটি সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এই ঘটনাটা আমার বড়দির সাথে ঘটেছিল। তো সালটা ছিল দু হাজার তিন চার এরকম হবে। তো প্রথমে আমি কিছু কথা আপনাদেরকে বলে নিচ্ছি। আমার দিদির দুই ছেলে আর স্বামী স্ত্রী। তো ভালোই সংসার চলছিল, ছোটো ফ্যামিলি, ভালোই সংসার চলছিল। একদিন কি হয়, জামাইবাবু যে কারখানায় জব করতেন সেই কারখানাটা বন্ধ হয়ে যায়। তো খুবই অসুবিধার মধ্যে পড়ে যায় তখন। হুম, একটা চাকরি চলে যাওয়া তো চারটিখানি কথা নয়। এবার কি হয়, আমার দিদির যে ছোট ছেলে সে একটি জব পায়। ওর অফিস টাইম ছিল দশটা পাঁচটা, একটা প্রাইভেট ব্যাংকে জব করত। তো একদিন শ্রাবণ মাস, প্রচণ্ড বৃষ্টি বজ্রপাত চলছে বিকাল দিকে। ঠিক সেই সময় আমার দিদির ছেলে অফিস থেকে বাড়ি ফেরার কথা। তো দিদি প্রচণ্ড টেনশন করছে যে এত বৃষ্টি হচ্ছে, এত বজ্রপাত হচ্ছে, ছেলেটা যদি আমার অফিস থেকে বেরিয়ে পড়ে তো বিপদে পড়ে যাবে। তো ভীষণ মা তো ভীষণ টেনশন করছে, ঘরেও থাকতে পারছে না। যেই একটু বৃষ্টিটা থেমে গেছে, বজ্রপাতটা একটু কমেছে, দিদি সাথে সাথে টেনশন করতে করতে মেন রোডে চলে গেছে। মেন রোডটা বাড়ির সামনেই। যেহেতু বিকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো প্রচুর জল বয়ে যাচ্ছে। আর দিদি ছেলের জন্য অপেক্ষা করছে আর পায়ের বুড়ো আঙুল দিয়ে মাটিটা খুঁড়ছে। হঠাৎ দেখতে পায় যে একটা কালো মতো হ্যাঁ কোনো জিনিস পায়ে ঠেকেছে। তো সেটা দিদি নিচে, তারপর নিচের দিকে তাকিয়ে দেখছে যে একটা কালো মতো কোনো জিনিস। তো দিদি কী করেছে, ওটা হাতে তুলেছে, তুলে দাঁড়িয়ে আছে ছেলের জন্য অফিস থেকে ফিরবেন। তো যাই হোক, ছেলেও ভালোভাবে বাড়ি ফিরে গেছে, কোনো অসুবিধা হয়নি। আর সেদিন ছিল সোমবার, আর সমস্ত মানুষ, আমাদের তো শ্রাবণ মাসের সোমবারগুলোতে শিবের মাথায় জল ঢালতে যায় সকলেই। তো সেদিনও ওরকম অনেক মানুষ জল ঢেলে ওই রাস্তা দিয়ে ফিরছে। যাই হোক, দিদি ওই জিনিসটি হাতে নিয়ে বাড়ি এসছে। বাড়িতে রাখে, রাখার পর দিদি মানে অনেকে জিজ্ঞাসা করে যে আমি এই জিনিসটা পেয়েছি, এটা আমি বুঝতে পারছি না, এটা ঘরে রাখবো না কি করব, হ্যাঁ আমার যেন মনে হচ্ছে এটা কিছু একটা ভালো জিনিস।
তো দিদি আরও অনেক পুরোহিত পণ্ডিতদের জিজ্ঞাসা করেছেন, ওনারা বললেন যে তুমি এটা ঘরে রাখো, হ্যাঁ এটা নারায়ণ শিলা, তোমার অনেক ভালো দিন আসছে, তোমার অনেক ভালো হবে, তুমি এটাকে পূজা করবে। তো দিদি বলল ঠিক আছে। তারপর দিদি ওটিকে ওটাকে ঠাকুরের সিংহাসনে রাখে। আর যেমন অন্যান্য ঠাকুর আমরা পুজো করি বাড়িতে সকালবেলা, যেমন আমরা সকালবেলায় ঠাকুরকে জল দিই, ফুল দিই, সেরকম দিদিও বরাবরই করে এই কাজটা, আমরা সকলেই করি। আর এইরকমই চলছিল যে সকালবেলায় পুজো করা, তারপর সন্ধ্যাবেলায় ধূপ দেওয়া, প্রদীপ দেওয়া, হুম বাঙালি ঘরে তো এগুলো সকলেই করে থাকে। তারপর দিদি অনেক চিন্তা করছে যে এটা কি, তো আমি তো নিয়ে এলাম, হ্যাঁ বাড়িতে রেখে হচ্ছি সিংহাসনে ঠাকুরের, আমি তো বুঝতে পারছি না এটা কী জিনিস, হ্যাঁ। আর এরকম চিন্তা করতে করতে একদিন ঘুমিয়ে গেছে। তখন রাত্রিবেলায় স্বপ্নে এসেছে যে দিদি দেখছে দিদিদের দোতলা সিঁড়ির ওখান থেকে মানে একদম স্বয়ং নারায়ণ, হ্যাঁ নেমে আসছে। তারপর দিদির মাথার কাছে এসে বলছে যে আমি নারায়ণ, হুম তুই আমাকে চন্দন, তুলসী পাতা, গঙ্গা জল, মধু, হুম এসব দিয়ে পূজা কর। তারপর দিদি ঘুমটা ভেঙে যায়। তারপর দিদি পুরোহিতের কাছে যায়, ওনারা শিখিয়ে দেয় যে কীভাবে কী করতে হয়, হ্যাঁ কীভাবে মানে এই ঠাকুরের সেবা কীভাবে করতে হয়, সব কিছুই বলে দিয়েছে। তো দিদি পূজা করছে। তো অ্যাকচুয়ালি নারায়ণ পূজা ছেলেদের করতে হয়, আর দিদিদের সেই সময় অবস্থাটা তো খুব খারাপ চলছিল, যেহেতু জামাইবাবুর চাকরিটা চলে গেছে, হ্যাঁ তো একটু সংসারে কষ্ট এসে গেছে। তো মুশকিলটা হলো এবারে দিদি কি, আমার দিদি ঠাকুর ভক্ত, তো দিদি নারায়ণ পূজা করতে চাইছে প্রতি মাসে যে পূর্ণিমা পুজোটা দিতে চাইছে, কিন্তু জামাইবাবু তখন তো মানে চাকরিটাও নেই, একটু কষ্টও হয়ে গেছে, সেই জন্য জামাইবাবু রাজি হতো না, বলতো অনেক খরচা আছে, ওটা আমি করতে পারবো না, এটাই বলতো। আর দিদি সেই মানে জেদ করতো যে প্রতি মাসে ওই নারায়ণ পুজো করবার জন্য, পূর্ণিমা পুজো যেটা হয়।
তো ঠিক আছে, এইভাবে চলছে। তো যখনই জামাইবাবু রাজি হয় না যে আমি পুজোটা আমি করতে পারবো না, হ্যাঁ এত কিছু জোগাড় করতে পারবো না, মানে এখন সময়টা আমার খারাপ যাচ্ছে, এই সমস্ত আর কি, তো তখনই কী হতো, আমার জামাইবাবুকে সাপ দেখা দিত। পরবর্তীকালে জামাইবাবু আবার একটা কাজ পায়, সেখানে যায়। তো জামাইবাবু সাইকেলে করেই যায়, গাড়ি চালাতে পারে না, সাইকেল করে যায়। আর কাজের জায়গাটাও খুব সামনে, সাইকেলে করেই যাওয়া যায়। তো একদিন ডিউটি হয়ে গেছে, এবারে যখন সাইকেলটা নিতে যাচ্ছে তখন দেখছে রেলের মধ্যে মানে একটা খড়ির সাপ একদম জড়িয়ে ফোনা তুলে দুলছে। হ্যাঁ, তো জামাইবাবু তো দেখে অবাক। তো ঠিক আছে, তারপরে ওটাও কিছুক্ষণ পর চলেও গেছে, তার তাড়ানোর পরে চলেও গেছে। তো যখনই মানে দিদি বলতো আমি পুজো করব, আর জামাইবাবু যখনই রাজি হতো না তখনই কিন্তু জামাইবাবুকে সাপ দেখা দিত। হুম, মানে এটা আশ্চর্যজনকভাবে আর কি, জানি না এটা কী কারণ। হ্যাঁ, এবার আবার একদিন এরকম হয়েছে যে ডিউটি হয়ে গেছে, তো জামাইবাবু ভাবছে ওই পাথরটা গিয়ে একটু বসি, তারপর বাড়ি যাব। পাথরটা অনেক বড় ছিল, হ্যাঁ, তো সেটার মধ্যে এক ও গোল করে ওই পাথরটার মধ্যে পেঁচিয়ে ফনা তুলে আছে। তো এরকমভাবে জামাইবাবুকে দেখা দিত, কিন্তু কোনোদিনও কোনো ক্ষতি করেনি। কিন্তু তারপর ধীরে ধীরে জামাইবাবুর মনের মধ্যেও এটা প্রভাব ফেলে যে সত্যি তো আমি যেদিনই এরকমভাবে মানে বলি যে আমি পুজো করব না, হ্যাঁ আমার দিদির কথাটা শুনতে চায় না, যখনই আমি কথাটা শুনতে চাই না, পুজো করবো না বলি, তখনই কিন্তু আমাকে এটা এই জিনিসটা দেখা দিচ্ছে। আগে তো এরকম হতো না। হুম, তো ধীরে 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 জামাইবাবুর মনের মধ্যে একটা প্রভাব পড়ে যে কিছু তো একটা নিশ্চয়ই, নাহলে কেন এরকম হবে। হুম, তো ঠিক আছে, এবার যাই হোক যেমন করে হোক নারায়ণ পুজো শুরু হলো বাড়িতে। আর ধীরে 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 দিদিদের অবস্থা অনেকটাই উন্নতি হলো। তো একটা কথা আছে না যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
সব কিছুই আছে পৃথিবীতে, সব কিছুই আছে, কিন্তু মানলে সব কিছু আছে, না মানলে কিছুই না। আমার তো তাই মনে হয়। তো যে মানুষটা ঠাকুরের পূজা করতে চাইতো না, সে একদিন ধীরে ধীরে সব কিছু পূজার নিয়মকানুন শিখে গেল। আর প্রতিদিন নিত্য সেবাও করতে শুরু করলো, এখনও করেন। পূর্ণিমার দিন পুরোহিত এসে পুজো করে দিয়ে যায়। এখন দিদিদের সংসারে ভালো উন্নতি হয়েছে, এখন সবাই ভালো আছে। তো এরকম আরও দু একটা ঘটনা আমার কাছে আছে আমার জানা, এগুলো আমি একে একে আপনাদেরকে জানাবো। আর আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তো খুবই ভালো। আর এটা সত্যিই ঘটনা, এটা কোনো মিথ্যে নয়। আজ যে আমি ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। তো আজকের মতো এটুকুই, এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।